বিশ্বনবীর সব থেকে আদরের বিবি আম্মাজান খাদিজাতুল কুবরা পৃথিবী ছেড়ে দুনিয়া ছেড়ে চলে যাবার সময় বড় কষ্ট পাচ্ছেন, চেহারাটা মলিন হয়ে গেছে, চেহারা একেবারে মলিন, খুব কষ্ট হচ্ছে। আল্লাহর নবী কাছে এসে বসলেন, মাথাটাকে তুলে কোলের উপরে নিলেন আর কপালে আস্তে করে হাতটা বুলিয়ে জিজ্ঞাসা করছে, কষ্ট হচ্ছে? বললেন না। আল্লাহর নবী অবাক হয়ে বললেন, খাদিজা, শারীরিক যন্ত্রণা আর কষ্টের কারণে চেহারার কালার পাল্টে গেছে, এরপরেও বলছো না? বললেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর কোন রমণী কি তার স্বামী যদি ভালোবেসে কোনো মাথায় বালিশ দেয়, সেটা 200, 500, 1000, 2000 টাকা দাম হবে, তার থেকে বেশি দামি না। আপনি আমাকে যে বালিশের উপরে মাথাটা দিয়েছেন, আপনি আমাকে যে জায়গায় মাথা রাখার সুযোগ দিয়েছেন, কিয়ামত পর্যন্ত কোনো রমণী ওই জায়গাতে মাথা রাখার সুযোগ পাবে না। আমি দোজাহানের বাদশার কোলে মাথা রেখেছি, অশান্তি আমাকে স্পর্শ করতে পারে না। এ বাবাজিরা, সুন্নত মনে রেখে দেবেন, বুড়ো হয়ে গেলে আর বউ বুড়ি হয়ে গেলে তখন বুড়ি তিনতলা আর বুড়ো নিচের তালা, খবর নেয় না, পাশেই যায় না। মরণের খবর উঠে গেছে, আত্মীয়রা দেখতে এসেছে, নাত জামাই এসে নানাকে জিজ্ঞাসা করছে, নানা নানি কিরকম আছে? বলবো আজকালই মরবে, কথাবার্তা আমার হয়ে গেছে আজরাইলের সাথে। মানে আজরাইলের খালাতো ভাই ওর সাথে গল্প করে গেছে, যা ও একবার কাছে যায় না। এ আশেকে রসুল হবে, মুসলমান হয়ে যাবে, ভাবেন বসে। আল্লাহর নবী খাদিজাকে কোলে মাথা রেখে কপালে আরামে হাতটা বুলাচ্ছে আর জিজ্ঞাসা করছে, খাদিজা কিছু লাগবে, কিছু দেব? আম্মাজান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুটো জিনিস চাইবো, দেবেন? আল্লাহ রাসূল বলেন যে জিন্দেগিতে কোনোদিন কিচ্ছু চাইলে না, এখন চাইছো বলো। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমার কাফনের কাপড় একটু দামি কাপড় দেবেন তো? আল্লাহ রাসূল বললেন, মক্কা মদিনায় যেটা সব থেকে দামি সেই কাপড়ে তোমার আমি কাফন করে দেব। খাদিজাতুল কুবরা শোনাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মরে যাব, কাফনের কাপড়টা পচে যাবে, মাটি হয়ে যাবে, তো নষ্ট করে কি লাভ? তাই আমাকে কোনো দামি কাপড়ের কাপড় দিতে হবে না, আপনার গায়ের একটা জামা আমার গায়ে পরিয়ে দেবেন। এ হলো স্বামী স্ত্রীর ভালোবাসা, যে যাবার সময় যেন আমি আমার স্বামীর জামাটা পরে যেতে পারি।
আল্লাহ রাসূল বললেন, বলো কোন জামাটা নেবে? যত জামা আছে সব দেখালেন, বললেন না ইয়া রাসূলুল্লাহ, এ জামাগুলো না, এগুলো আমি আমার সন্তানের জন্য রেখে যাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা জামা আপনি পরতে পরতে ছিঁড়ে ফেলেছেন, মদিনার গলিতে চলে গেছেন, ঘুরতে ঘুরতে সারাদিন হয়ে গেছে, সন্ধ্যায় বাড়ি ফিরেছেন, ধুলোতে ভরে গেছে, ঘামেতে ভিজে গেছে। এরপর আমি কেচে দিয়েছি, আবার পরেছেন, পরতে পরতে ছিঁড়ে গেছে, খেজুরের পাতা দিয়ে সেলাই করেছি, আবার ছিঁড়ে গেছে, তো সেলাই হচ্ছে না, আমি ওখানে চামড়া দিয়ে তালি দিয়েছি, পাশে ছিঁড়ে গেছে, চামড়া পাই নাই, চর দিয়ে তালি দিয়েছি। এমনি করতে করতে গোটা জামাটা ছিঁড়ে গেছে, আর পরার মতো কোনো রকমের ব্যবস্থা ছিল না। আপনি ওটাকে রিজেক্ট বলে, বাতিল বলে ছেড়ে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জামাটা আমি কেচে ভাঁজ করে রেখে দিয়েছি, আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমি মরে গেলে ওই জামাটা আপনি আমাকে পরিয়ে দেবেন। আল্লাহ নবী বললেন, এটা? বললেন হ্যাঁ, এটা আমার পছন্দ, ওই জামাটা। বললেন আর একটা? বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর প্রত্যেকটি নারী যখন মারা যাবে তো তার স্বামী তাকে কবরে নামিয়ে দিয়ে চলে আসবে। কে নামাবে? কে নামাবে বলো? তার স্বামী। আমাদের দেশের বহু রকমের ঝোটন মার্কা মূর্তি আছে, বলছে মরে গেছে আর বউয়ের গায়ে হাত দেওয়া যাবে না, হারাম। মরে গেলে বিবির দেহ স্পর্শ করা স্বামীর জন্য, জোরে বলে, হারাম। আর পরপুরুষের মুখ দেখা, কথা বলে, হারাম। তাই মরে গেলে কার ঘাড়ের উপরে কে চাপছে ব্যারাম বোঝা যায় না। লাশের জানাজা হয়ে গেছে, ছুটে চলে এসে, ও মা গো, কে হয়? বলে, আমার বোনের ভাইরা ভাইয়ের খালাতো ভাই। তোর কে? বলে জানি না। না মা, একবার দেখবি। ওর বোনের খালাতো ভাইয়ের ভাইরা ভাই, ওর কে হয়? বলছে না মা। আরে পর পুরুষের মুখ দেখা হারাম। এ ব্যারাম যাবার সময় তো তাকে গুনাহ করাচ্ছে, আর ফতোয়া দিচ্ছে স্বামীর ধরা যাবে না। কথা মনে থাকবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, মনে থাকবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ রাসূলকে আম্মা জান খাদিজা শোনাচ্ছেন যে সব নারীকে তার স্বামী রেখে দিয়ে চলে আসবে, আপনিও রেখে দিয়ে চলে আসবেন। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে কোনোদিন একা বিছানায় শুই নাই, আমার খুব ভয় করে।
আর অন্ধকার কবরও আমার খুব ভয় করে, তাই আল্লাহর হাবিব আপনি কবর একটু বলে দিয়ে আসবেন, একটু নামিয়ে দেওয়ার সময় বলে আসবেন যে কবর যেন আমার সঙ্গে বেয়াদবি না করে, আমাকে ভয় না দেখায়, আমাকে যেন ভয় না দেখায়। ও সাহেব ঘুমিয়ে গেছে রে, দুই পাঁচ দাঁত। কবর যেন আমাকে ভয় না দেখায়। আল্লাহ রাসূল বললেন ঠিক আছে। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, তারিখ মনে রাখবেন, তারিখ মনে রাখবেন। আম্মাজান খাদিজাতুল কুবরা দুনিয়া ছেড়েছেন, গোসল হয়ে গেছে। গোসল কে দেবে? গোসল কে দেবে? হাজী সাহেবের বউ, পীর সাহেবের বৌমা, মরণ নাই। আরে গোসল দেবে তো নিজের বেটি দেবে, নিজের বৌমা দেবে, নিজের বোন দেবে। আম্মাজান খাদিজার গোসল কে দেবে? তো ফাতেমা বলছেন আমার মায়ের গোসল আমি দিয়ে দেব। মায়ের গোসল হয়ে গেছে, এসেই বাপকে বলছে আব্বা আমার মায়ের কাফনের কাপড়টা দিন। আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জামাটা ভাঁজ করা ছিল এনে দিয়েছে। ফাতেমা তো জোহরা কাপড়টা হাতে নিয়ে চোখ দিয়ে পানি টপ টপ করে গড়াচ্ছে আর জিজ্ঞাসা করছে, আব্বা আমার মা মক্কায় একদিন ব্যবসায়ীদের রানী ছিল, যে পোশাক একবার পরে ভাঁজ ভেঙে যেত, দ্বিতীয়বার পরতো না, তার সামনে পিছনে দাসী সেবা করার জন্য থাকতো। আজ আমার মা দুনিয়া ছেড়ে যাচ্ছে, পরনের একটা নতুন কাপড় হলো না, এই ছেঁড়া জামাটা। ফাতেমার চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা। আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাচ্ছেন, বেটি রে, এটা আমার পছন্দ নয়, এটা তোমার মায়ের পছন্দ, যাও নিয়ে যাও। পয়েন্ট নোট করেন। আল্লাহর নবী জামার কাপড়টা ফাতেমার হাতে দিয়ে দিলেন। ফাতেমা ঘরের ভিতরে চলে গেল। রাসূল দরজার এই পারে বসে রয়েছে। জামা কাপড়টা পরিয়ে, কাপড়ের কাপড়টা পরিয়ে ফাতেমা যখন বাইরে এসেছে তখন চোখের পানি বন্ধ, মুখে আনন্দের ফোয়ারা, হাসি চলছে, আনন্দের জোয়ার বইছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করছেন, ফাতেমা চোখ ভরা পানি আর বুক ভরা ব্যথা নিয়ে মায়ের কাফনের কাপড় নিয়ে গেলে, হাসতে হাসতে বাইরে এলে, ব্যাপারটা কি কই তো বুঝতে পারলাম না। যারা রাসূলকে বলে আলিমুল গায়েব, ওদেরকে জিজ্ঞাসা করে, ওরে হনুমান, রাসূল যদি আলিমুল গায়েব হতো ফাতেমাকে জিজ্ঞাসা করতেন না হাসির কারণটা কি? কথা বুঝে এসেছে? আল্লাহ নবী বাইরে জিজ্ঞাসা করছেন, ফাতেমা শোনাচ্ছেন, আব্বা কাপড়টা নিয়ে গেলাম চোখের পানি ফেলতে ফেলতে, কিন্তু গোসলের পরে আম্মাকে চাদর ঢাকা দিয়ে বাইরে এলাম।
আপনার কাছে কাপড়টা নিয়ে যখন ভিতরে প্রবেশ করলাম, দরজাটা বন্ধ হয়ে গেল। আমি ফাতেমা মায়ের গায়ের চাদরটা যখন সরিয়েছি, তখন দেখি কে যেন আগে থেকে জান্নাতের পোশাক এনে মাকে পরিয়ে দিয়ে চলে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নয়ন যুগল অশ্রুসিক্ত হয়ে গেছে, চোখের পানি দাড়ি মোবারকটা গড়িয়েছে। আম্মা জান ফাতেমা জিজ্ঞাসা করে, আব্বা, মায়ের দুঃখিতে আমি যখন কাঁদছিলাম তখন আপনার চোখে পানি ছিল না, তখন আপনার হৃদয়ে ব্যথা অনুভব করতে পারলাম না, আপনার চেহারাতে কান্নার কোনো রকমের নিশানা দেখতে পাচ্ছিলাম না। আমার মা জান্নাতি পোশাক পরে নিয়েছে, আমার মাকে জান্নাতি পোশাক পরানো হয়ে গেছে, আমার মা জান্নাতি পোশাক পরে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। এতে কোন দুঃখে আপনি কাঁদেন, কোন ব্যথায় আপনি কাঁদেন, নাকি হিংসা করে কেঁদেছেন? আল্লাহ নবী বলে, ফাতিমা, দুঃখে কাঁদি নাই, ব্যথাতে কাঁদি নাই, আনন্দের সঙ্গে চোখে পানি। আও ফাতিমা, জামার মর্যাদা খাদিজা বুঝেছিল, ফাতিমা তুমি বুঝতে পারলে না, দুনিয়া কাউকে বুঝতে দিল না। এটা সেই জামা, যে জামা পরে আমি গারে হেরাতে বসে বসে কেঁদেছি। জিবরাইল যাতে এসে মুসাফা করেছে, জিবরাইল যাতে এসে বুকটা বুক মিলিয়েছে, জান্নাতি পোশাক যার গায়েতে টাচ করে গেছে, এটা সেই জামা যে জামা পরে আমি উম্মতের কাছে কালেমার জন্য গেছি, কোরআনের দাওয়াত নিয়ে পৌঁছে গেছি। আও ফাতেমা, কোরআনের মর্যাদার কারণেতে ফাতেমা তোমার মায়ের গায়েতে আল্লাহ জান্নাতের পোশাক পরিয়ে দিয়েছে। বাবাজিরা, সোনারা, লালেরা, আমি আপনি মনে রাখি কোরআনের মর্যাদার সঙ্গে সম্পর্ক রাখলে এতটা সওয়াব। আমাজান খাদিজাতুল কুবরা দুনিয়া ছেড়েছে, আল্লাহর পাক নবী কবরের কাছে গেছে, কবর খোলা হয়ে গেছে, কবরে নামলেন, নিজের গায়ের কাপড়টা সরিয়ে দেহটা মাটির গায়ে একটু টাচ করে দিলেন আর করুণ স্বরে বললেন, কবর, আমার খাদিজাকে যেন ভয় দেখাস না, আমার খাদিজা বড় ভয় করে রে। এই বাবাজিরা, এই সোনার চাঁদ বন্ধুরা, বলেন, ঠান্ডা মাথায় বলেন, আপনার আমার এরকম ভালোবাসা আছে? আমার মা বোনেরা যেখান থেকে শুনছেন, স্বামীকে এতটা ভালোবাসায় বন্ধ করেন, আপনি চলে গেলে যেন আপনার কবরের কাছে দাঁড়িয়ে কাঁদে আর বলে, তুমি তো চলে গেলে, তাই বলে আমি তোমাকে ভুলে যাই নাই, মনে রেখেছি। বড় কথা দিয়েছিলে, শপথ খেয়েছিলে যে চিরকাল তোমার সঙ্গে থাকবো।
সুখেতে দুঃখেতে, হাসিতে আনন্দে, বিপদে আর মুসিবতে আমি তোমার পাশে থাকবো, এই তোমার প্রতিজ্ঞা, এই তোমার কথা। আজ আমি অসহায়, শীতের দিনেতে পাগুলো ঠান্ডায় বেঁকে যাবে, একটু তেল দেওয়ার কাউকে পাবো না। আর শীতের দিনে একটু গরম পানি লাগবে উজু করার, কার কাছে বলবো, কে আমার কথা শুনবে? তুমি হাত ছেড়ে দিয়ে চলে গেলে। আজ গ্রীষ্মের সময় খেতে বসেছি, গোটা শরীরটা ঘেমে গেছে, একটু হাওয়ার প্রয়োজন, কার কাছে বলবো? মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, স্ত্রীর কবরে রেখে দিয়ে অনুশোচনা মনে পড়ে যেদিন ফাতেমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবী ছেড়ে চলে যাবেন, আলীকে শোনাচ্ছে, আলী আমি চলে যাব, আব্বা এসে বলে গেছে ইফতারি আজ আব্বার সাথে হবে, আর সেহরি তোমার সাথে হবে, ইফতারি আব্বার সঙ্গে হবে। আলী কার্রামাল্লাহু ওয়াজহু বলেন, ফাতেমা এরকম বলো না, 6 মাস হয়ে গেছে তোমার মুখে হাসি দেখি নাই, আবার তুমি এরকম করছো না, এক কথা বলো না। তো বলছে, স্বামী যার যাবার টাইম হয়ে গেছে, তাকে তুমি লুকিয়ে রাখতে পারো? তাকে তুমি রাখতে পারো? পারো না। তবে যাবার সময় তোমাকে দুটো কথা বলে যাচ্ছি, ভুলবে না। বলে কি? আমি চলে গেলে বিয়ে করতে কাল বিলম্ব করবে না, আমার বিছানা তাকে দেবে, আমার ভালোবাসা তাকে দেবে, যে বাহুডোরে আমাকে রেখেছিলে তাকে সেই জায়গাটা দেবে, এতে যেন দেরি করবে না। আর দ্বিতীয়, আমি যাবার সময় আমার দুটো ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা রেখে দিয়ে চলে যাচ্ছি, তুমি তোমার সোনার সংসারে আনন্দের সাগরে সাঁতার দিতে গিয়ে আমার বাচ্চা দুটোর কথা না ভুলে যেও না। ওরা যেন কোনোদিন প্রভাতে উঠে এই বলে না কাঁদে, মা তুমি নেই বলে সকালে আমাদের কোলে নেওয়ার কেউ নেই, তুমি নেই বলে সন্ধ্যাতে আমাদেরকে আদর করে কাছে বসানোর কেউ নেই, সকাল সন্ধ্যাতে আমার বাচ্চারা যেন এতিমের মতো দরজার কাছে কাঁদে না। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু শোনাচ্ছেন, ফাতেমা পৃথিবীতে যতক্ষণ আমার চোখ দুটো তাকিয়ে থাকবে আমি হাসান আর হোসাইনকে দুই বাহুতে রাখবো, বাহু থেকে কোনোদিন নামাবো না। ফাতেমা তো জোহরা দুনিয়া ছেড়ে দিয়েছেন, জানাজা হয়ে গেছে, অন্ধকার কবরে হযরত আলী একা শোয়াচ্ছেন, একা একা কোলে কোলে শোয়াচ্ছেন। শোয়ানোর পরে ফাতেমা তো জোহরার কাছে বসে সেদিন শোনাচ্ছে, ফাতেমা কখন মা চলে গেছে মনে পড়ে না, কখন আব্বা চলে গেছে মনে পড়ে না। ফাতেমা তোমার আব্বার কাছে বড় হয়েছি, তিনিও চলে গেছেন, আজ তুমিও চলে গেলে, কাউ পৃথিবীতে কেউ থাকে না, তুমিও থাকবে না। তাই ফাতেমা তোমার কাছে একটা অনুরোধ, একটা অনুরোধ, তুমি এখান থেকে গিয়ে যেন তোমার আব্বার কাছে বলে দিও না, তুমি এখান থেকে গিয়ে যেন তোমার আব্বার কাছে বলে দিও না যে আব্বা এমন ছেলের সাথে তুমি আমাকে দিয়েছিলে, এমন ছেলের সাথে আমার সঙ্গী করে দিয়েছিলে, কখনো আমাকে মনের মতো দুটো পোশাক কিনে দিতে পারে নাই, কখনো আমাকে প্রাণ ভরে মনের মতো কোনো খাবার খাওয়াতে পারে নাই। এই অভিযোগটা যেন তুমি তোমার আব্বার কাছে বলে দিও না, তাহলে কিয়ামতে।